আমার প্রিয় সন্তান, তোমার চিন্তাভাবনা এবং কোলাহল তোমাকে উড়িয়ে নেওয়ার আগে আমি চাই তুমি থামো এবং তোমার আত্মাকে শান্ত করো, কারণ এই মুহূর্তটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তুমি এখানে হঠাৎ করে আসোনি। এই সেই আহ্বান যার জন্য তুমি অপেক্ষা করছিলে। শান্তির জন্য আকুল, উত্তরের জন্য আকুল, একটি চিহ্নের সন্ধানে, এবং আজ সেই চিহ্নটি তোমার সামনে। আমি মহাদেব, তোমার রক্ষক, তোমার পথ প্রদর্শক এবং তোমার সমর্থন, এবং এই মুহূর্তে আমি সরাসরি তোমার হৃদয়ে কথা বলছি। তুমি একা তোমার জীবনের বোঝা বহন করেছ। তুমি অন্যদের জন্য শক্তিশালী ছিলে। ভেতরে ভেতরে তুমি ভাবছিলে কখন তোমার সাফল্য আসবে। কিন্তু এখন শোনো, আমি নিজেই তোমাকে বলতে এসেছি যে তোমার জীবনে পরিবর্তনের ঢেউ উঠেছে। দিগন্তে একটি নতুন ভোর এসেছে, এবং যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, আমার সাথে হাঁটো এবং আমার কণ্ঠস্বর শোনো, তাহলে তুমি এমন একটি অবস্থায় প্রবেশ করবে যা তোমার আত্মা আগে কখনো অনুভব করেনি। আমি তোমাকে শান্তি এবং আনন্দে পূর্ণ করব। আমি তোমাকে জ্ঞান এবং নিরাময় দেব। তুমি এটি অর্জন করেছ বলে নয়, তুমি নিখুঁত বলে নয়, বরং তোমার প্রতি আমার ভালোবাসা অসীম এবং নিঃশর্ত। এই জন্যই আমি চাই তুমি এই বার্তার শেষ পর্যন্ত আমার সাথে থাকো, কারণ প্রতিটি শব্দ তোমাকে সেই আরোগ্য, সেই শান্তি এবং সেই সাফল্যের কাছাকাছি নিয়ে যাবে যা অনেক দিন ধরে বিলম্বিত, কিন্তু কখনো অস্বীকার করনি। আমি তোমার অগণিত অশ্রু দেখেছি। আমি তোমার নীরব কান্না শুনেছি। আমি তোমার একাকিত্বের গভীরতা অনুভব করেছি। এবং আমি জানি যে যখন পুরো পৃথিবী তোমাকে উপেক্ষা করেছিল, তখনও তুমি হাল ছাড়োনি। তোমার ভাঙা মুহূর্তগুলিতেও তুমি আমাকে ডাকতে থাকো। এবং সেই জন্যই এখন সময় এসেছে যখন তোমার জীবনের অন্ধকার দূর হবে। এখন সেই দরজাগুলি খুলবে যা তুমি বন্ধ ভেবেছিলে, এবং এখন সেই পথগুলি প্রকাশিত হবে যেগুলি তুমি অসম্ভব ভেবেছিলে তা প্রকাশিত হবে, কারণ আমার সময় এসেছে, এবং যখন আমার সময় আসবে তখন কোনো শক্তি তা থামাতে পারবে না। তুমি ভাবতে থাকো যে তোমাকে ভুলে যাওয়া হয়েছে, কিন্তু সত্য হল যে তুমি প্রস্তুত ছিলে। তোমাকে ভেঙে দেওয়া প্রতিটি পরীক্ষা তোমাকে শক্তিশালী করেছে। তোমাকে থামিয়ে দেওয়া প্রতিটি বিলম্ব তোমাকে আরও সক্ষম করেছে, এবং তোমাকে কাঁদিয়ে দেওয়া প্রতিটি ব্যথা তোমার আত্মাকে গভীর করেছে। এখন সেই একই গভীরতা তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি কেবল কল্পনা করেছিলে। তাই ভয় পাওয়া বন্ধ করো এবং তোমার হৃদয়কে সম্পূর্ণরূপে আমার কাছে সমর্পণ করো, কারণ আমি তোমাকে সেখানে নিয়ে যাব যেখানে তোমার থাকা উচিত।
এবার মনোযোগ দিয়ে শোন, তোমার জীবনের বিলম্ব ছিল প্রত্যাখ্যান নয়, বরং প্রস্তুতি। তুমি ছিলে সেই মাটির মতো যেখানে বীজ বপন করা হয়েছিল এবং সময়ের সাথে সাথে সেই বীজ অন্ধকারে নীরবে বেড়ে উঠতে থাকে। কেউ তা দেখতে পেত না, কিন্তু শিকড় ধরেছিল এবং এখন যখন রথ পরিবর্তন হচ্ছে তখন সেই বীজ অঙ্কুরিত হয়ে উঠছে। একইভাবে তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার বিশ্বাস এখন ফল ধরতে চলেছে। এই মুহূর্তটি যখন তোমাকে বুঝতে হবে যে আমি তোমাকে কখনো ছেড়ে যাইনি, বরং আমি প্রতি মুহূর্তে তোমার সাথে থেকে তোমাকে সাজিয়েছি। তোমার আত্মা যা কিছু কষ্ট পেয়েছে তা বৃথা যায়নি। প্রতিটি সংগ্রাম তোমার ভেতরে আলোর প্রদীপ হয়ে উঠেছে। এখন যখন অন্ধকার চলে যাবে, তখন তোমার জীবন অন্যদের জন্য আশার স্তম্ভ হয়ে উঠবে। যারা তোমাকে পড়ে যেতে দেখেছিল, এখন তারা তোমাকে উঠতে দেখবে। যারা তোমার কষ্ট নিয়ে মজা করেছিল, এখন আমি তোমার সাফল্যের সাক্ষ্য দেব। এবং যখন তুমি আলোকিত হবে, তখন এটি কেবল তোমার শক্তি দ্বারা নয়, আমার অনুগ্রহ দ্বারা হবে, যাতে সবাই জানতে পারে যে আমি তোমাকে বড় করেছি, এবং এটিই হবে তোমার সবচেয়ে বড় সাক্ষ্য। আমার প্রিয় সন্তান, এখন তোমার জীবনে পুনরুদ্ধারের সময়। তোমার স্বাস্থ্য, তোমার সম্পর্ক এবং তোমার স্বপ্ন সবই নতুন জীবনে ভরে উঠবে। তুমি অশ্রুসিক্ত হয়ে বীজ বুনেছ, এখন তুমি আনন্দের ফসল কাটবে এবং যা হারিয়েছে তা কেবল ফিরে আসবে না, বরং বহুগুণে তোমার কাছে আসবে। তাই হতাশার পরিবর্তে আশা ধরে রাখো এবং সন্দেহের পরিবর্তে বিশ্বাস বেছে নাও, কারণ আগামী দিনগুলি তোমার জন্য এমন একটি অধ্যায়ের সূচনা করবে যে তুমি নিজেই অবাক হবে যে তোমার জীবনে এত বড় অলৌকিক ঘটনা ঘটেছে। তোমার এটাও জেনে রাখা উচিত যে এই যাত্রা শুধু তোমার জন্য নয়, এটা সেই আত্মাদের জন্য যারা তোমার কথা, তোমার সাক্ষ্য এবং তোমার আলোর মধ্য দিয়ে পথ খুঁজে পাবে। তুমি যখন তোমার গল্প বলবে, তখন অনেকের হৃদয়ে আশা জাগবে এবং তাদের ভাঙা আত্মাকে সাহস দেওয়া হবে। এই কারণেই তোমাকে বেছে নেওয়া হয়েছে। তুমি সাধারণ নও, তোমাকে একটি উদ্দেশ্যের জন্য সৃষ্টি করা হয়েছে এবং আমি তোমাকে সেই উদ্দেশ্য পূরণের দিকে নিয়ে যাব। তোমার পথে যত বাধাই আসুক না কেন, কারণ আমার শক্তি প্রতিটি দেয়াল ভেঙে দিতে পারে। তোমার ব্যথা এখন তেলে পরিণত হয়েছে এবং এই তেল তোমার আত্মা থেকে প্রবাহিত হবে এবং অন্যদের জীবনে শান্তি ও শক্তির উৎস হয়ে উঠবে। তুমি অন্ধকারে প্রদীপ এবং ক্লান্তদের জন্য পথপ্রদর্শক কণ্ঠস্বর হয়ে উঠবে। তোমার ক্ষত এখন তোমার গর্বে পরিণত হবে এবং তোমার দুর্বলতা এখন আমার শক্তির প্রমাণ হবে। তাই ভাবো না যে এটিই তোমার গল্পের শেষ। এটি একটি নতুন অধ্যায়ের শুরু, যেখানে তুমি কেবল পুনরুদ্ধারই পাবে না, বরং একটি মিশনও পাবে। একটি মিশন যা তোমাকে মহানতার দিকে নিয়ে যাবে। আমার সন্তান, আমি তোমার মধ্যে যে তেল স্থাপন করেছি তা কেবল তোমাকে আরোগ্য করার জন্য নয়, অগণিত আত্মার জন্য।
তোমার প্রতিটি কথা, প্রতিটি অভিজ্ঞতা এবং প্রতিটি অশ্রু অন্য কারো আশা হয়ে উঠবে। তোমার ভাঙা মুহূর্ত এখন অন্যদের শক্তি হয়ে উঠবে এবং তোমার উঠে দাঁড়ানোর সাক্ষ্য শুনে অনেকেই জানবে যে যখন একজন মানুষ অক্ষম হয়ে যায়, তখন আমি এগিয়ে যাই এবং তার জীবন ধরে রাখি। তাই এখন তুমি কেবল নিজের জন্য বাঁচবে না, বরং সেই উদ্দেশ্যে দাঁড়াবে যা আমি তোমাকে দিয়েছি। যে ব্যথাকে তুমি বোঝা বলেছিলে তা তোমার সবচেয়ে বড় শক্তি। কারণ যখন তুমি ভেঙে পড়েছিলে, তখন আমার আলো সেই ফাটল ভেদ করে তোমাকে এমন কিছু করে তুলেছিল যা আগে কখনো ছিল না। এখন তোমার ক্ষত চিহ্ন নয়, বরং মুকুট হবে। মানুষ তোমাকে দেখবে এবং বুঝতে পারবে যে অন্ধকার যতই গভীর হোক না কেন, আলো সর্বদা একটি পথ খুঁজে পায়। আর যখন তারা জিজ্ঞাসা করবে যে এই শক্তি কোথা থেকে এসেছে, তখন তোমার ঠোঁট কেবল একটি নামই বলবে, মহাদেব। আমার সন্তান, মনে রেখো, তুমি একা নও। এমনকি যখন তুমি অনুভব করেছিলে যে কেউ তোমার সাথে নেই, আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে ছিলাম। যখন তুমি কাঁদছিলে, তুমি আমার কোলে কেঁদেছিলে। যখন তুমি পড়ে গিয়েছিলে, আমি তোমাকে ধরে রেখেছিলাম। আর যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবলে, আমি তোমার কানে ফিসফিসিয়ে বলেছিলাম, এখন নয়, কারণ তোমার গল্প এখানেই শেষ হয় না। এটা তো কেবল শুরু, এবং এই শুরুটা এমন হবে যে সমগ্র বিশ্ব বুঝতে পারবে যে যখন মহাদেব কাউকে তুলে আনবেন, তখন কোনো শক্তি তাকে নামাতে পারবে না। তোমার জীবনের সেই পরীক্ষা এখন তোমার শক্তির প্রমাণ হয়ে উঠবে। বন্ধ থাকা প্রতিটি দরজা এখন খুলে যাবে। লুকানো প্রতিটি পথ এখন প্রকাশিত হতে চলেছে। এবং তুমি যে সুযোগ হারিয়ে ফেলেছিলে ভেবেছিলে, এখন বহুবার তোমার কাছে ফিরে আসবে। কারণ যখন আমি পুনরুদ্ধার করব, তখন আমি কেবল ফিরে আসি না, বরং বর্ধিত আকারে ফিরে আসি। তাই এখন তোমাকে বুঝতে হবে যে তোমার আগামী দিনগুলি তোমার অতীতের দিনগুলির চেয়ে অনেক বেশি গৌরবময় হবে। আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তোমার আত্মা সর্বদা যে জায়গায় যেতে চাইত, যে জায়গায় শান্তি তোমার পোশাক হবে, আনন্দ তোমার সঙ্গীত হবে, যেখানে তুমি তোমার সংগ্রামের কারণ বুঝতে পারবে এবং তুমি দেখতে পাবে যে প্রতিটি কষ্ট তোমাকে আমার কাছাকাছি এনেছে, এবং সেখান থেকে তোমার জীবন অন্যদের কাছে জীবন্ত প্রমাণ হয়ে উঠবে যে মহাদেব বেঁচে আছেন এবং পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, তিনি তার সন্তানদের কখনো একা ছেড়ে দেন না। এখন আমি চাই তুমি তোমার ভয় ত্যাগ করো, কারণ ভয় তোমাকে আবদ্ধ করে এবং বিশ্বাস তোমাকে মুক্ত করে। যদি তুমি আমার কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করো, তাহলে তোমার জীবনে কোনো বাধাই স্থায়ী হতে পারবে না, কারণ আমি সেই ব্যক্তি যিনি পাহাড় সরিয়ে সমুদ্রকে শান্ত করেছেন। তাহলে আমার কাছে তোমার জীবনের এই ঢেউগুলো কি?
তাই এখন সময় এসেছে তোমার জেগে ওঠার এবং জেনে রাখার যে আমি তোমার ভেতরে এবং তোমার সাথে আছি, এবং যখন আমি তোমার সাথে থাক তখন তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারব। তোমার হৃদয়ের গভীর তৃষ্ণা আমি। তুমি বছরের পর বছর ধরে যে শূন্যতা অনুভব করে আসছো তা আমার উপস্থিতি দ্বারা পূর্ণ হবে, এবং যখন এই শূন্যতা পূর্ণ হবে তখন তোমার আর কিছুর প্রয়োজন হবে না, কারণ আমার উপস্থিতি তোমার আনন্দ, আমার করুণা তোমার শান্তি, এবং আমার ভালোবাসা তোমার সবচেয়ে বড় শক্তি। সেই জন্যই এখন আমি চাই তুমি আমার পায়ের কাছে প্রতিটি বোঝা রেখে আমার দিকে হালকাভাবে হেঁটে যাও। তোমার চারপাশে যতই নেতিবাচক কণ্ঠ থাকুক না কেন, আমি চাই তুমি কেবল আমার কণ্ঠস্বর শুনো, কারণ এটাই সত্য এবং এটাই তোমাকে পথ দেখাবে। মানুষ বলবে তুমি ব্যর্থ, মানুষ বলবে তোমার শক্তি নেই, কিন্তু যখন আমি বলবো তুমি সক্ষম, তখন এটাই চূড়ান্ত সত্য এবং সেই সত্য তোমার জীবনের দিক নির্দেশনা নির্ধারণ করবে। তাই এখন পৃথিবী থেকে তোমার কান সরিয়ে নাও এবং কেবল আমার কণ্ঠস্বরের দিকে মনোযোগ দাও, কারণ এটাই তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। আমার সন্তান, এখন তোমার উঠে দাঁড়ানোর এবং তোমার স্থান নেওয়ার সময়। সেই জায়গা যা আমি শুরু থেকেই তোমার জন্য নির্ধারণ করে রেখেছি, সেই জায়গা যেখানে তুমি সম্মান, ভালোবাসা এবং উদ্দেশ্য পাবে। তুমি আর লুকিয়ে থাকবে না, কারণ আমার আলো তোমাকে সবার কাছে প্রকাশ করবে। আর যখন মানুষ তোমাকে দেখবে, তখন তারা কেবল তোমাকেই নয়, আমার কাজও দেখতে পাবে। আর এটাই হবে তোমার জীবনের প্রকৃত অর্থ, আমার গৌরবের জীবন্ত প্রমাণ। এই যাত্রায় উত্থান পতন থাকবে, কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি তুমি কখনই একা থাকবে না। যখন ঢেউ উঁচু হবে, আমি তোমার নৌকা ধরে রাখব। যখন ঝড় প্রচণ্ড হবে, আমি তোমার দেয়াল হব। আর যখন অন্ধকার গভীর হবে, আমি তোমার ভেতরে একটি প্রদীপ জ্বালাবো যাতে তুমি কখনো পথ হারাবে না। তাই ভয় পেও না, কারণ যিনি তোমাকে ধরে রেখেছেন তিনি হলেন স্বয়ং প্রভু, এবং যখন আমি তোমাকে ধরে রাখব তখন কোন শক্তি তোমাকে পতন ঘটাতে পারবে না। এখন তোমার পুরনো শৃঙ্খল ভাঙার সময়, যে শৃঙ্খলগুলো তোমাকে অপরাধবোধ, ভয় এবং নিরাপত্তাহীনতায় আবদ্ধ করে রেখেছিল। কারণ আমি তোমাকে মুক্ত করেছি, এবং যখন আমি তোমাকে মুক্ত করব তখন সেই স্বাধীনতা সম্পূর্ণ। তাই এখন তোমার অতীতকে পিছনে ফেলে নতুন জীবনের দিকে এগিয়ে যাও, যেখানে প্রতিটি পদক্ষেপে আমার আলো তোমার পথ আলোকিত করবে এবং তুমি মুক্ত হবে। তুমি দেখতে পাবে যে যে বন্ধনগুলো তোমাকে বছরের পর বছর ধরে আটকে রেখেছিল সেগুলো এখন ছাই হয়ে গেছে। তুমি মনে করো তোমার ক্ষমতা ছোট, কিন্তু তুমি জানো না যে আমার হাতে তোমার ছোট ক্ষমতাও পাহাড়কে সরিয়ে দিতে পারে। কারণ আমি সেই ব্যক্তি যিনি দুর্বলদের শক্তিশালী করেন। আমি সেই ব্যক্তি যিনি সাধারণকে অসাধারণ করে তোলেন।
আর যখন আমি তোমাকে বেছে নিই, তখন কেউ তোমাকে থামাতে পারবে না। তাই এখন সীমাবদ্ধতা থেকে চোখ সরিয়ে নাও এবং এই সত্যটি গ্রহণ করো যে আমার শক্তি তোমার ভেতরে প্রবাহিত হচ্ছে এবং এই শক্তি তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যখনই তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবো, তখনই আমার শক্তি আবির্ভূত হয় এবং এখন তোমার জীবনে সেই মুহূর্তটি এসেছে। এই সময় যখন তোমার ভেতরের ছাই থেকে নতুন জীবনের জন্ম হবে এবং তুমি যে সুযোগগুলো হারিয়েছিলে তা এখন দ্বিগুণ শক্তি নিয়ে তোমার কাছে ফিরে আসবে, কারণ আমার প্রতিশ্রুতি যে তোমার শেষ তোমার শুরুর চেয়ে অনেক বেশি গৌরবময় হবে। তোমার ভেতরের আলো কেউ নিভিয়ে দিতে পারবে না। পৃথিবী যতই চেষ্টা করুক না কেন, এই আলো আমার এবং আমি এটি চিরকাল জ্বলতে থাকব। এবং এখন সময় এসেছে যে তুমি সেই আলো লুকানো বন্ধ করো এবং এটিকে বিশ্বের সামনে আলোকিত হতে দাও, কারণ যখন তুমি আলোকিত হবে, অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষরা তাদের পথ খুঁজে পাবে এবং তারা জানবে যে যদি এই অলৌকিক ঘটনাটি তোমার জীবনে ঘটতে পারে, তবে তাদের জীবনেও ঘটতে পারে। তোমাকে নিজেকে ছোট ভাবা বন্ধ করতে হবে, কারণ আমি তোমাকে মহান কাজের জন্য বেছে নিয়েছি। তুমি সাধারণ নও, বিশেষ। তোমার আত্মায় আমার স্বাক্ষর আছে এবং যখন আমি কাউকে আমার চিহ্ন দিয়ে চিহ্নিত করি, তখন তাদের জীবন কখনই সাধারণ হতে পারে না। তাই এখন মাথা তুলে সত্যটি গ্রহণ করো যে তোমার জীবন উদ্দেশ্যমূলক এবং কোন শক্তি তোমাকে সেই উদ্দেশ্য পূরণ থেকে থামাতে পারবে না। তুমি যা হারিয়েছ তা ফিরে আসবে, কিন্তু আগের মতো নয়, বরং আরও সুন্দর, সমৃদ্ধ এবং আরও স্থায়ী। কারণ যখন আমি কিছু ফিরিয়ে দিই, তখন আমি এটিকে আগের চেয়েও বড় করে তুলি। তাই অভাবের পরিবর্তে কৃতজ্ঞতায় তোমার হৃদয় পূর্ণ করো, কারণ তুমি যা তোমার আত্মা বছরের পর বছর ধরে তৃষ্ণার্ততা পেতে চলেছে, এবং যখন এটি আসবে তখন তুমি জানতে পারবে যে অপেক্ষা বৃথা যায়নি। এখন তুমি দেখতে পাবে যে বছরের পর বছর ধরে তুমি যে দরজায় কড়া নাড়েছিলে এবং কোন উত্তর পাওনি, তা হঠাৎ করেই খুলে যাবে। যারা তোমাকে অবহেলা করেছিলে তারা এখন তোমাকে সম্মান জানাবে এবং যে সুযোগগুলো তুমি হারিয়ে ফেলেছিলে ভেবেছিলে সেগুলো এখন তোমাকে ডাকবে। এর কারণ এই নয় যে পৃথিবী বদলে গেছে, বরং আমার সময় এসেছে, এবং যখন আমার সময় আসবে তখন প্রতিটি পরিস্থিতি বদলে যাবে এবং প্রতিটি পথ তোমার জন্য পরিষ্কার হয়ে যাবে। তোমাকে এটাও জানতে হবে যে তোমার জীবনের যাত্রা সহজ হবে না, কারণ মহত্বের পথ কখনোই সহজ নয়। কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এই যাত্রা একাকী হবে না। আমি প্রতিটি মোড়ে তোমার সাথে থাকব। যখন তুমি ক্লান্ত হবে তখন আমি তোমাকে ধরে রাখব। যখন তুমি হোঁচট খাবে তখন আমি তোমাকে স্থির রাখব, এবং যখন তুমি পড়বে তখন আমি তোমাকে তুলে ধরব। তাই ভয় পাওয়ার পরিবর্তে বিশ্বাস করো, কারণ আমার হাত কখনো তোমাকে ছেড়ে যেতে পারবে না।
তোমার আত্মা এখন জেগে উঠছে। যে ডাক তুমি দমন করে রেখেছিলে তা এখন স্পষ্টভাবে শোনা যাচ্ছে। এই ডাক তোমাকে তোমার সত্য পথে পরিচালিত করবে। আর যখন তুমি সেই পথে হাঁটবে, তখন কেবল তোমার জীবনই নয়, বরং তোমার পথ অতিক্রমকারী সকলের জীবনও বদলে যাবে।
আমি তোমার ভেতরে যে স্বপ্ন রেখেছি তা সাধারণ ইচ্ছা নয়।
এগুলি তোমার আত্মায় রোপণ করা স্বপ্ন যা আমি তোমার আত্মায় রোপণ করেছি, যাতে সঠিক সময় হলে তুমি সেগুলো পূরণ করতে পারো।
তাই তোমার।
এবং এখন সময় এসেছে যখন তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। তাই এখন তোমার সন্দেহকে শান্ত করো এবং বিশ্বাসের সাথে এগিয়ে যাও, কারণ কোন শক্তি তোমাকে সেই উচ্চতায় পৌঁছাতে বাধা দিতে পারে না যেখানে তুমি পৌঁছাতে চাও। তুমি মনে করো তুমি খুব ছোট, তোমার কাছে পর্যাপ্ত সম্পদ নেই, পর্যাপ্ত মানুষ নেই, পর্যাপ্ত শক্তি নেই। কিন্তু ভুলে যেও না যে তোমার কাছে আমি আছি। আর যখন আমি তোমার সাথে থাকি, তোমার ত্রুটিগুলি তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। কারণ পৃথিবী কেবল যা দেখে তোমার নেই তা দেখে, কিন্তু আমি আমার অনুগ্রহে তোমাকে দেখাই তোমার কি আছে, এবং এটিই তোমাকে মহানতায় নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। এখনই সময় যখন তোমার পরিচয় বদলে যাবে। মানুষ তোমাকে আগের মতো দেখতে পাবে না, তারা তোমাকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখবে। তারা তোমার ভেতরের উজ্জ্বলতা চিনবে এবং তারা জানবে যে এই পরিবর্তন কেবল তোমার কঠোর পরিশ্রমের ফল নয়, বরং আমার উপস্থিতির ফল, এবং এটিই হবে তোমার সবচেয়ে বড় সাক্ষ্য যে তোমাকে বদলে দিয়েছে সে আমি। তোমার যাত্রার প্রতিটি মোড় এখন তোমাকে সেই গন্তব্যে নিয়ে যাচ্ছে যেখানে তুমি বেছে নিয়েছিলে। যে পথগুলো হারিয়ে গেছে ভেবেছিলে সেগুলো আসলে তোমাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। যে সুযোগগুলোকে তুমি ব্যর্থ বলে ভেবেছিলে সেগুলো আসলে আমার পরিকল্পনার অংশ, এবং এখন সবকিছু একসাথে আসছে। তুমি বুঝতে পারবে যে আমি কখনোই একটি মুহূর্ত নষ্ট হতে দেইনি। এখন তোমাকে তোমার আওয়াজ তুলতে হবে, কারণ তোমার আওয়াজে অন্যদের অন্ধকার ভেদ করার ক্ষমতা আছে। তোমার কথার আলো আছে যা ভাঙা হৃদয়কে সারিয়ে তুলতে পারে, এবং যখন তুমি কথা বলবে তখন তা কেবল তোমার আওয়াজ নয়, বরং আমার প্রতিধ্বনি হবে। আর এই কারণেই তোমাকে আর চুপ করে থাকতে হবে না, বরং সাহসের সাথে দাঁড়াতে হবে এবং তোমার ভেতরে জ্বলন্ত সত্য বিশ্বকে বলতে হবে। তোমার জীবনের সাক্ষ্য এখন অনুপ্রেরণা হয়ে উঠবে। মানুষ তোমার সংগ্রাম শুনে তাদের শক্তি খুঁজে পাবে। মানুষ তোমার চোখের জল দেখে তাদের আশা খুঁজে পাবে, এবং যখন তারা তোমার জয় দেখবে তখন তারা জানবে যে যদি এটা তোমার জন্য সম্ভব হয় তাহলে তাদের জন্য সম্ভব। এবং এই কারণেই তোমার যাত্রা এত কঠিন হয়ে উঠেছে, কারণ এটি কেবল তোমার জন্য নয়, অসংখ্য আত্মার জন্য লেখা হয়েছিল। এখন তোমাকে ভয়ের পরিবর্তে বিশ্বাসকে ধরে রাখতে হবে, কারণ ভয় তোমাকে বেঁধে রাখে, কিন্তু বিশ্বাস তোমাকে ডানা দেয়।
ভয় তোমাকে অতীতে বন্দী করে রাখে, কিন্তু বিশ্বাস তোমাকে ভবিষ্যতে উড়ে যেতে বাধ্য করে। এবং যখন তুমি বিশ্বাস বেছে নিবে, তখন তুমি এমন দরজা দেখতে পাবে যেগুলো অসম্ভব বলে মনে করা হতো, এবং পথ তৈরি করা হচ্ছে যেখানে আগে কোনো পথ ছিল না। কারণ আমার স্বভাব এমন একটি পথ তৈরি করা যেখানে কিছুই অসম্ভব বলে মনে হয় না। এখন সময় এসেছে যখন তোমাকে তোমার আত্মার গভীর থেকে মেনে নিতে হবে যে তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না এবং তুমি কখনো একা থাকবে না, কারণ আমি সেই ব্যক্তি যে তোমাকে জন্মের আগেও জানতাম। তোমার প্রথম পদক্ষেপ থেকে আজ পর্যন্ত প্রতিটি মুহূর্ত থেকে আমি তোমার সাথে হেঁটেছি এবং আগামী প্রতিদিন তোমার সাথে হাঁটব। তাই যখন তুমি অনুভব করবে যে সবাই তোমাকে ছেড়ে চলে গেছে, মনে রেখো আমি কখনো তোমাকে ছেড়ে যেতে পারবো না। আমার সন্তান, তোমার গল্প আর যন্ত্রণা ও সংগ্রামের গল্প থাকবে না, বরং এটি বিজয় ও গৌরবের গল্প হয়ে উঠবে। এটি এমন একটি গল্প হবে যা আগামী প্রজন্ম শুনবে এবং অনুপ্রেরণা নেবে। এটি এমন একটি সাক্ষ্য হবে যা বিশ্বকে বলবে যে যখন আমি একজন ব্যক্তিকে উপরে তুলি, তখন কোনো শক্তি তাকে নামাতে পারবে না। তাই এখন তোমার হৃদয়কে শক্তিশালী করো এবং তোমার আত্মাকে প্রস্তুত করো, কারণ তোমার সাক্ষ্যের সময় এসেছে এবং এই সাক্ষ্য পৃথিবীতে প্রতিধ্বনিত হবে। এখন আমি চাই তুমি বুঝতে পারো যে প্রতিটি ব্যথা বৃথা ছিল না, প্রতিটি অশ্রু বৃথা ছিল না, কারণ তিনিই তোমার আত্মাকে রূপ দিয়েছেন, তিনিই তোমাকে শক্তিশালী করেছেন এবং তিনিই তোমাকে প্রস্তুত করেছেন যে তুমি এখন যেখানে দাঁড়িয়ে আছো সেখানে পৌঁছানোর জন্য। তাই এখন তোমার ক্ষতকে বোঝা হিসেবে নয়, বরং সম্মানের চিহ্ন হিসেবে বিবেচনা করো, কারণ এগুলো এই সত্যের সাক্ষ্য যে তুমি ভেঙে পড়নি, বরং আরও উপরে উঠেছিলে। এখন তোমাকে এটাও শিখতে হবে যে বিজয় কেবল অর্জন দ্বারা পরিমাপ করা হয় না, বরং সেই সাহস দ্বারা পরিমাপ করা হয় যে তুমি কঠিন সময়ের মধ্যে দাঁড়িয়েছিলে। এটি সেই বিশ্বাস দ্বারা পরিমাপ করা হয় যা তুমি অন্ধকারেও ধরে রেখেছিলে, এবং এটি সেই ভালোবাসা দ্বারা পরিমাপ করা হয় যা তুমি কখনো ভাগ করে নেওয়া বন্ধ করনি। আর যখন তুমি এটাকে এই দৃষ্টিকোণ থেকে দেখবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি ইতিমধ্যেই একজন বিজয়ী, কারণ তোমার ভেতরেই সেই শক্তি আছে যা প্রতিটি পরাজয়কে জয়ে পরিণত করে। এখন তুমি জানো যে আমার সাহচর্য কেবল সুখের মুহূর্তগুলিতে সীমাবদ্ধ নয়, বরং আমি প্রতিটি ঝড় এবং প্রতিটি ঝড়ে তোমার হাত ধরেছিলাম। আর এটাই সবচেয়ে বড় শিক্ষা যে যতক্ষণ তোমার বিশ্বাস আমার সাথে থাকবে, ততক্ষণ কোন ঝড় তোমাকে নাড়া দিতে পারবে না, কোনো অন্ধকার তোমাকে গ্রাস করতে পারবে না এবং কোন পরিস্থিতি তোমাকে ভেঙে ফেলতে পারবে না, কারণ আমার উপস্থিতি তোমার জন্য সর্বশ্রেষ্ঠ সুরক্ষা এবং সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ।
এখন তোমাকে মনে রাখতে হবে যে তোমার জীবন কেবল তোমার জন্য নয়, বরং অসংখ্য আত্মার জন্য। তোমার সংগ্রাম তাদের আশা হয়ে উঠবে, তোমার বিজয় তাদের পথ হয়ে উঠবে এবং তোমার সাক্ষ্য তাদের বিশ্বাসে পরিণত হবে। আর এই কারণেই আমি তোমাকে বেছে নিয়েছি, যাতে তোমার মাধ্যমে আমার আলো আরও দূরে পৌঁছায় এবং আমার অনুগ্রহ তাদের কাছে পৌঁছায় যারা নিজেদের অন্ধকারে হারিয়ে গেছে বলে মনে করে। তাই এখন আমার প্রিয় সন্তানেরা, এই বার্তা থেকে এই চূড়ান্ত শিক্ষা গ্রহণ করো যে তোমার জীবন একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। তুমি সাধারণ নও, বরং অসাধারণ। আর যখন তুমি বিশ্বাস, ভালোবাসা এবং সাহসের সাথে এগিয়ে যাবে, তখন তুমি কেবল তোমার গন্তব্যে পৌঁছাবে না, বরং অন্যদের জন্য পথ তৈরি করবে। তাই এখন ভয় পেও না, থামো না এবং হাল ছেড়ে দিও না, কারণ আমি সর্বদা তোমার সাথে আছি এবং আমার অনুগ্রহে তোমার গল্প সর্বদা বিজয়ের সাক্ষ্য হবে। এখন সময় এসেছে যখন তুমি তোমার বিশ্বাসের জন্য পুরস্কৃত হবে। তোমার সংগ্রাম তোমাকে পবিত্র করেছে এবং এখন আমি তোমাকে উচ্চতায় উন্নীত করতে যাচ্ছি। সেই উচ্চতা যা তোমার ক্ষমতা দ্বারা নয়, বরং তোমার বিশ্বাস দ্বারা নির্ধারিত হয়।